ঘিওরে নানা আয়োজনে বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুবার্ষিকী পালিত। আল মামুন, ভ্রাম্যমাণ প্রতিনিধি। মানিকগঞ্জের ঘিওরে নানা আয়োজনে বিএনপির প্রয়াত মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের ১৪তম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। রবিবার দুপুরে উপজেলার বালিয়াখোড়া ইউনিয়নের পাচুরিয়া গ্রামের বাড়িতে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল এবং সন্ধ্যায় ইফতার বিতরণ করা হয়। এর আগে সকাল থেকে খন্দকার দেলোয়ার হোসেনের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেছেন জেলা, উপজেলা, তৃণমূল ও কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ। এরপর পরিবারের সদস্যদের নিয়ে কবর জিয়ারত ও মরহুমের আত্মার মাগফিরাতে কামনা করে দোয়া করেন। মোনাজাত শেষে জেলা বিএনপির সাবেক সহসভাপতি ডক্টর খন্দকার আকবর হোসেন বাবলুর সভাপতিত্বে বক্তব্য রাখেন মানিকগঞ্জ সদর উপজেলার সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আতাউর রহমান আতা, খন্দকার আক্তার হামিদ পবন, কেন্দ্রীয় যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইসহাক সরকার।
আর্মি প্রশাসনও চূর্ণ বিচূর্ণ করতে পারেনি। স্বৈরাচার সংগ্রাম থেকে শুরু করে প্রতিটা সংগ্রামে আমার আব্বা দলের জন্য, দেশের জন্য ভূমিকা রেখেছেন। আজকে তার এই মৃত্যুবার্ষিকীতে, ১৪তম মৃত্যুবার্ষিকীতে তার আত্মার মাগফেরাত কামনা করছি। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করছি এবং আশা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান খুব শীঘ্র
ম্যাডামের চাপে দেওয়ার পরে জোর করে উনি যে দায়িত্বটা নিয়েছেন, ওনাকে দেওয়া হয়েছিল, উনি যদি সেদিন শক্ত না হয়ে নরম হতেন, তাহলে এই দলটা থাকতো। উনি
দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে প্রেরণ করেছিলেন, ঠিক সেই মুহূর্তে আমি খুব কাছ থেকে দেখেছি, বিএনপির বিশ্বস্ত লোক বলতে যারা ছিলেন না, তাদের মধ্যে অন্যতম ছিলেন খন্দকার দেলোয়ার কাকা। দেশনেত্রী বেগম খালেদা ইচ্ছা করে জোরপূর্বক এক প্রকার তাকে দায়িত্বটা তখন অর্পণ করেছিলেন এবং তিনি কিন্তু দায়িত্ব নিতে চান নাই। আসলে এখন দলের মধ্যে দায়িত্ব নেওয়ার জন্য আমরা সবাই পাগল হয়ে যাই, কিন্তু তখন কিন্তু উনি দায়িত্বটা নিতে চান নাই অসুস্থতার কারণে। বিশেষ করে উনি অনেক অসুস্থ ছিলেন, আমরা খুব কাছ থেকে দেখেছি, আমার বাড়ির পাশে। আপনি মাফ করে দিন। তার জীবনে জানা অজানা ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সমস্ত ভুল ত্রুটি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ, তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে দিন। আল্লাহ, তার পরিবার আজকে অসহায় অবস্থায় আছে, তার পিতৃমাতৃহীন অবস্থায় আছে। আল্লাহ, তাদের পরিবারের উপর আপনি রহমত নাজিল করুন। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশ ও জাতির কল্যাণের জন্য কাজ করে গিয়েছেন। আল্লাহ, তার বিবি আত্মার মাগফিরাত কামনা করছি, তাকে তুমি আপনি বেহেশতের সর্বোচ্চ মর্যাদা দান করুন। আল্লাহ, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছেন, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করুন। তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ, দেশনায়ক তারেক রহমানের উপর রহমত নাজিল করুন। দেশনায়ক তারেক রহমান যাতে বীরের বেশে দেশে এসে দেশ পরিচালনার দায়িত্ব পালন করতে পারে, সেই তৌফিক দান করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.